আজকে আমরা এখানে এসে সমাবেত হয়েছি আপনারা জানেন যে একটা গোষ্ঠী তারা তারা নিজেদের অবস্থান ক্লিয়ার করছে না বারবার যখন ফজলুর রহমান তার জায়গা থেকে যখন বারবার বিভিন্ন কটুক্তিমূলক কথা বলছে জুলাই নিয়ে যখন সে জুলাইকে কালো শক্তি এবং জুলাই সাথে সমস্ত সবাইকে রাজাকার বলছে তারপরে আমরা দেখি নাই যে তারা তাদের জায়গা থেকে বিন্দু মাত্র প্রতিবাদ করেছে মানে বহিষ্কার করা উচিত ছিল এবং আমরা চাই অনেক বিলম্বে তাকে বহিষ্কার করা হোক দল থেকে কারণ এই ধরনের মানুষের বিকারগ্রস্ত ব্যক্তি তাদের দলের থেকে তাদের সংগঠনের ভাব ক্ষুণ্ণ করছে

সাপ্তাহিক ওয়ার্কশপ নট মাসিক কারণ মাসে তো মাত্র একদিন মাসে একদিন নেওয়ার দরকার ছিল কিন্তু এদেরকে প্রতি সপ্তাহে একদিন করে ওয়ার্কশপ নেওয়া উচিত কারণ তাদের আসলে রাজনীতি যে ম্যাচুরিটি সেটা দরকার আছে যখন জুলাই শক্তি নিয়ে কে করছে এবং আমরা আমাদের শিয়ার করে দিতে চাই আমরা কিন্তু এখনো মরে যাই নাই মরে সবচেয়ে কিন্তু এখনো পুরোপুরি ধ্বংস হয়ে যায়

সময় আছে এবং আমাদের হিম্ম কি আপনি প্রশ্ন তুলবেন না ছাত্র জিন্দাবাদ আমরা আজকে এখানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এসেছি আপনারা জানেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জুলাই গণ থেকে উঠে আসা ছাত্র সংগঠন সুতরাং এই জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে যারাই দাঁড়াতে যাবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদেরকে অবশ্যই তাদের মঞ্জিল দেখিয়ে দিবে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থাকা অবস্থায় কারো সাধ্য হবে না জুলাই গণ অভ্যুত্থানকে কোন ধরনের জুলাই গণ অভ্যুত্থান ধরনের প্রশ্ন উত্থাপন করার আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে দাবি তুলছি এই মুক্তি রহমানদের যদি মানসিকক সমস্যা থাকে सीटेट জন্য অবশ্যই কোন সুচিকিৎসার ব্যবস্থা তাদেরকে দল থেকে করা হয় অন্যথায় এ ধরনের মানসিক বিকাবগ্রস্ত লোকদেরকে যেন অচ অচ অচিনাই তাদেরকে দল থেকে নির্বাসিত ঘোষণা করা হয় বাংলাদেশ গণপ্রজাতন্ত্র সংসদ जिंदाबाद শিক্ষা ঐক্য মুক্তি মুক্তি ধন্যবাদ দাইমতে আমাদের মাঝে বক্তব্য নি আসবেন